সুপ্রভাত বন্ধুরা, তো তোমরা সবাই আশা করবো ভালো আছো। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাইরে বৃষ্টি ভেজা ওয়েদার, আর ওয়েদারটা জাস্ট মানে দারুণ লাগছিল, সেই জন্য তোমাদের সাথে কিছু শেয়ার করছি। বাইরে দেখো বৃষ্টিতে পুরো ভিজে রয়েছে। এদিকে আমার ঘুমটা ভাঙতেই মনটা যেন এক নিমিষেই ভালো হয়ে গেল চারিপাশের পরিবেশের এ দেখে। কিন্তু আবার একটু মনও খারাপ আছে, কারণ আজকে রাত্রেই আসতে চলেছে আমাদের এখানে ঝড়, তো সেই জন্য একটু মনটা খারাপ রয়েছে। কিন্তু সকাল সকাল আবহাওয়া দেখে একটু বেশ ভালোই লাগলো, কারণ অনেক দিন পর একটু বৃষ্টি দেখা মিলেছে। এদিকে দেখো সারা রাত ধরেই হয়তো বৃষ্টি হচ্ছিল, তো বুঝতে পারিনি। এদিকে রাস্তাঘাট পুরো ভিজে একদম থই থই হয়ে গেছে, একটা আলাদাই একটা আমেজ তৈরি হয়েছে বৃষ্টিতে। আর এইদিকে দেখো সমস্ত কিছু গাছপালা যা সুন্দর লাগছিল, মানে প্রকৃতিটা এতটা পরিমাণে সুন্দর লাগছিল বলার মতো না। এদিকে বৃষ্টিতে ভিজতে তো ভীষণই মন করছিল, কিন্তু যেহেতু সবে মাত্র ঘুম থেকে উঠেছি, এখন প্রায় ছটা কি সাড়ে ছটা বাজে, এরকম টাইম হবে, তো এত সকালে তো আর চান করা যায় না। আমার মুখটা দেখে তোমরা বুঝতেই পারছো যে বৃষ্টি পড়ছে, আর সকালবেলা কত লোক রাস্তাঘাটে। আর এইদিকে দেখো, এদেরকে দেখো, বৃষ্টির মধ্যে এদের কতই না কষ্ট হয়। এরা সেই ছাওয়া জায়গায় এসে, আমি যেখানে এসে দাঁড়িয়েছি সেখানেই বসেছিল। তো ওকে একটু আদর টাদর করলাম, করে ঠোরে এবারে ঘরে গিয়ে বাসি কাজ বাজ সারবো। এই অবধি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটিকে ফলো করে দিও।